প্রিয় শ্রীমঙ্গলবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বধ্যভূমির কি অবস্থা। বধ্যভূমির সামনে যে ছড়াটি, এই ছড়ায় পানি বেড়ে, বৃষ্টির পানি বেড়ে কি অবস্থা হয়েছে। বধ্যভূমির ভিতর পুরোটা ভাসিয়ে নিয়ে গেছে। দেখেন অবস্থা, বধ্যভূমির ভিতরে পানি। রাস্তা দেখেন কতটুকু পানি আসছে বধ্যভূমির ভিতরে। তো ওই যে বসার সিটটা পুরো ডুবে গেছে, সিঁড়িটা পর্যন্ত পুরো ভাসমান পানির উপরে। দেখেন অবস্থা, প্রচুর পানি। দেখেন পানি বেড়ে কি অবস্থা বধ্যভূমি। বৃষ্টি এলেই বধ্যভূমির পানি অনেক বেড়ে যায়, বধ্যভূমিতে অনেক পরিমাণ পানি উঠে যায় ছড়া থেকে।